আসসালামু আলাইকুম। আমরা কোণকের আয়তন নির্ণয় দেখবো এই ভিডিওতে। এটা একটু কমপ্লিকেটেড হতে পারে, বাট আশা করি সবাই বুঝবে এবং ধৈর্যশীল হয়ে দেখবো। তো দেখেন, আমরা একটা পেপার দিয়ে কোণক তৈরি করে নিছি এবং আমরা বের করতে চাচ্ছি যে এর ভেতরে কতটুকু জায়গা আছে বা এর ভেতরে কতটুকু প্রোডাক্ট ধরবে, রাইট? তো এটা কিন্তু জেনারেল অ্যাপ্রোচে করা যাবে না, যেটা আমি গত ভিডিওতে বলছি যে এই ক্ষেত্রফলটা কত উচ্চতা জুড়ে আছে, এটা কিন্তু পসিবল না, কারণ এই যে বৃত্তটা এটা কিন্তু সব উচ্চতা জুড়ে নাই, মানে এখানেই সব থেকে বড় বৃত্তটা, এর পরের বৃত্ত যদি আমি চিন্তা করি এখানে সেই বৃত্তের ক্ষেত্রফল কিন্তু আস্তে আস্তে কমতেছে এবং টপে গিয়ে কিন্তু ক্ষেত্রফল নাই, রাইট? একদম উপরের বিন্দুটা। তো বুঝতেই পারছেন, এটা সেম যদি সব জায়গায় থাকতো সেটা তো আবার সিলিন্ডার হয়ে যেত, সেটা তো আমরা শিখে ফেলেছি। এখন এটা আমরা কিভাবে আয়তন বের করব? তো এটার একটা অ্যাপ্রোচ হচ্ছে যে আমরা এই কোণকটাকে ছোট ছোট সিলিন্ডারে বিভক্ত করতে পারি। যেরকম একটা সিলিন্ডার আমি তৈরি করে নিছি বা এখান থেকে কেটে নিছি, দেখেন এখান থেকে যদি কেটে নেওয়া হয় তাহলে কিন্তু এটা একটা সিলিন্ডার হবে বা চোঙ হবে, এটাকে কিন্তু কোনোভাবে আপনি বৃত্ত বলতে পারবেন না, কারণ এটা দেখেন একটু উচ্চতা রয়েছে, তাই না? এখন আপনি এই যে এখান থেকে কেটে নিবেন, এটা কত চিকন করে কেটে নিবেন, কারণ আমি যে একেবারে চিকন করেও কাটতে পারতাম, যত চিকন করে কাটেন না কেন সেটাতে একটা উচ্চতা থাকবে, রাইট? তো আপনি সেটার জিনিসটা বা কত চিকন করে কাটা সেটা পরে অ্যাপ্লাই করবেন সেই ফর্মুলাটা, বাট আপনি চিন্তা করতে পারেন যে হ্যাঁ এই কোণকটা হচ্ছে অনেকগুলা সিলিন্ডার মিলে, বাট সিলিন্ডারটা সেম সাইজের না সব ক্ষেত্রে, রাইট? তো এই বিষয়টা আপনি অ্যাপ্লাই করে বা সিলিন্ডারে বিভক্ত করে এইটার আয়তন নির্ণয় করতে পারবেন। এখন কোশ্চেন হচ্ছে কতগুলা সিলিন্ডার আমি চিন্তা করবো এখানে? তো আমরা এখানে ক্যালকুলেশনের সুবিধার জন্য চিন্তা করলাম যে এখানে n সংখ্যক সিলিন্ডার আছে। তো আমি যদি এখানে গ্রাফিক্যালি দেখাই বা চিত্রের মাধ্যমে দেখাই সেটা এরকম হবে, তাই না? এই যে একটা সিলিন্ডার হইলো, রাইট? মানে প্রথমটা, নিচ থেকে প্রথমটা, তারপরে এই যে এখানে আর একটা, তারপরে একটা, এরকম করে অনেকগুলা সিলিন্ডার আপনি চিন্তা করতে পারেন। এবং আমরা কয়টা চিন্তা করছি? n সংখ্যক। এবং প্রত্যেকটা সিলিন্ডার আমরা সম উচ্চতা বিশিষ্ট চিন্তা করতেছি। এখান থেকে যতটুকু কেটে নেওয়া হয়েছে উচ্চতা, পরে কেটে নিব সেটাও সেম উচ্চতা হবে। এবং এই উচ্চতাকে আমি বলছি যে ডেল এইচ, ফাইন। তাহলে বুঝতেই পারছেন এখানে আমি কতটা, এই টোটাল উচ্চতা কত, টোটাল উচ্চতা এটার হচ্ছে কোণকের হচ্ছে এইচ ধরলাম, আর এখানে আরেকটা উচ্চতাও পসিবল হয়, আপনারা জানেন কোণকের ক্ষেত্রে সেটাকে বলা হয় আসলে হেলানো উচ্চতা, সেটা এই যে এই বরাবর যে উচ্চতাটা, রাইট? এই বৃত্তের কোনো পরিধির ওপর থেকে শীর্ষ পর্যন্ত দূরত্ব, সেটাকে হেলানো উচ্চতা বলে। আর সরাসরি উচ্চতা যেটা শীর্ষ থেকে বৃত্তের কেন্দ্র পর্যন্ত যেটা, সেটা হচ্ছে উচ্চতা, রাইট? তো আমরা কনসার্ন হচ্ছে আপনার সরাসরি উচ্চতা নিয়ে, এই শীর্ষ থেকে বৃত্তের কেন্দ্র পর্যন্ত সেই উচ্চতা এইচ। তাহলে এখন আপনি বলতে পারেন যে এখানে কয়টা আছে এরকম সিলিন্ডার? সিলিন্ডার আছে এন সংখ্যক, এবং এন সংখ্যক সিলিন্ডার হলে আপনি বুঝতেই পারছেন ডেল এইচ এর মান কত হবে। ডেল এইচ একটা হবে হচ্ছে total H divided by N, অর্থাৎ টোটাল উচ্চতাকে আমরা কত ভাগে ভাগ করছি, টোটাল উচ্চতাকে আমরা এন সংখ্যক ভাগে ভাগ করছি, কারণ প্রত্যেকটা সিলিন্ডারের এই উচ্চতা মিলেই কিন্তু তৈরি হবে কি আমার টোটাল উচ্চতা। এটাকে এভাবে না লিখে আপনি অন্যভাবে লিখতে পারতেন যে টোটাল উচ্চতা হবে হচ্ছে এন সংখ্যক ডেল এইচ, রাইট? অথবা আপনি এটাও লিখতে পারেন যে ডেল এইচ মানে হচ্ছে টোটাল উচ্চতার এন ভাগ, সেটা আমি লিখে রাখছি, ফাইন।
তো এতক্ষণ আমরা এইচ এর বিষয়টা বা উচ্চতার বিষয়টা দেখলাম। এখন আসেন যে প্রত্যেকটা সিলিন্ডার নিয়েছি এটার ব্যাসার্ধ বা এটা তো একটা বৃত্ত, রাইট? তো এই বৃত্তাকার শেপের ব্যাসার্ধ নিয়ে আমরা একটু আলোচনা করি। তো এইটা আপনি টপ থেকে হিসাব করতে পারেন। তো আপনি এখানে কিন্তু এন সংখ্যক ভাগে ভাগ করছেন, তাহলে টপে কিন্তু একটা বৃত্ত আছে, তাই না? তো সেই বৃত্তটার ব্যাসার্ধ কত হবে সেটাই কিন্তু সব থেকে ছোট হবে, তাই না? এখানে বৃত্ত সব থেকে ছোট হচ্ছে টপেরটা। তো আমি ধরলাম ওইটা R1, অর্থাৎ প্রথম যে এখানে বৃত্ত আছে সেটা R1, right, এরকম। এবং এটা হবে হচ্ছে total R divided by N। এটা আমি কেন করলাম? কারণ আমি এখানে এন সংখ্যক বৃত্তে ভাগ করছি, ঠিক তো? তাহলে আর হচ্ছে সব থেকে বড় বৃত্তটা, আর আর ডিভাইডেড বাই এন, তার মানে আমি এই ব্যাসার্ধকে এন সংখ্যক ভাগে ভাগ করছি। তো যদি 100টা এরকম চিন্তা করেন তাহলে আমরা এই যে বড় বৃত্তটা আছে সেটাকেও আমরা এর ব্যাসার্ধকেও 100 ভাগে ভাগ করছি। ভাগ করে যেটা হয় সেটাই হচ্ছে আমি ধরতেছি এই প্রথম বৃত্ত। তো ধরেন 100 যদি হয় আর ব্যাসার্ধ যদি ধরেন যে এটা কত 500, ব্যাসার্ধ হচ্ছে 500 সেন্টিমিটার, আর 100 ভাগে ভাগ করছেন, তাহলে 500 ডিভাইডেড বাই 100, রাইট? এটা হবে 5। অর্থাৎ প্রথম যে বৃত্তটা আছে সেই বৃত্তটার আপনার ইয়া হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে 5। তার মানে আমরা এরকম করে প্রত্যেকটা সিলিন্ডারে বিভক্ত করতেছি, আবার এই ব্যাসার্ধকে আমরা সব থেকে মানে ছোট ব্যাসার্ধ ধরতেছি এই টপেরটাকে, রাইট? তাহলে আমি এটা কিন্তু লিখতে পারি যে R1 হচ্ছে total R divided by N। এর পরেরটা কি হবে? এর পরের বৃত্তটা এর নিচে যেটা আছে একদম এই যে কর্নারের পরেরটা হবে হচ্ছে R2, যেটা জাস্ট এইটার দ্বিগুণ, রাইট? ওর থেকে ডাবল ব্যাসার্ধ। তাহলে আপনি বলতে পারেন 2R1, যেটা R1 এর মান বসালে 2R divided by N। R3 তার পরের বৃত্তটা সেটা হচ্ছে 3R1, অর্থাৎ ওই প্রথমটা 3 গুণ। তার মানে এই ব্যাসার্ধের ক্ষেত্রে আদর্শ ধরতেছি এইটাকে, যত ভাগে ভাগ করে সব থেকে ছোটটা হচ্ছে ওপরেরটা, আর তারপরে তার নিচেরটা হচ্ছে তার দ্বিগুণ, তার নিচেরটা হচ্ছে আবার ওইটা 3 গুণ, এরকম। তো 3R1 এটা তাহলে 3R divided by N, R ভাগ এন মানে কিন্তু প্রথমটা, তার 3 গুণ। এরকম করে বুঝতেই পারছেন আর এন মানে আমরা তো এখানে কয়টা ধরছি 100টা, তাহলে একটা থেকে শুরু করে এই যে 100তমটা, রাইট, এন সংখ্যক যেটা সেটা হচ্ছে এখানে আছে, ঠিক না? তো আমি আর এন বলতেছি, তো প্যাটার্ন দেখলেই বোঝা যাচ্ছে প্রথমটা হচ্ছে 1R divided by N, দ্বিতীয়টা হচ্ছে 2R divided by N, তৃতীয়টা হচ্ছে 3R divided by N। তো এখানে এন নাম্বারটা হচ্ছে n R divided by N, এবং এন এন বাদ দিলে অফকোর্স আর হয়। তো সেটাই হওয়া উচিত না যে এরকম করে যদি ভাগ করি এন সংখ্যকে, তাহলে লাস্টে যেটা থাকবে মানে এন তম, সেটা টোটাল ব্যাসার্ধটাই, এবং সেটাই হয়েছে দেখেন আর এন, এন তমটার ব্যাসার্ধ হচ্ছে টোটালটাই, রাইট? তাহলে আমরা এখানে কিছুই করি নাই, সেটা হচ্ছে প্রত্যেকটা মানে কোণককে আমরা এন সংখ্যক সিলিন্ডারে বিভক্ত করছি, রাইট? এবং প্রথমে এইচ এর হিসাবটা করছি যে প্রত্যেকটার উচ্চতা হবে বা প্রত্যেকটা সিলিন্ডারের উচ্চতা হবে হচ্ছে টোটাল উচ্চতা ডিভাইডেড বাই এন, এন সংখ্যক ভাগে যেহেতু ভাগ করছি, রাইট? এবং ব্যাসার্ধ কিভাবে আমরা নিছি, ব্যাসার্ধ হচ্ছে প্রথম যেটা টপে মানে কোণের সাইডে ওইটা হচ্ছে টোটাল ব্যাসার্ধকে আমরা এন ভাগে ভাগ করে সেই ব্যাসার্ধ হচ্ছে ওইটা, পরে আস্তে আস্তে এন তমটা হচ্ছে এইটা, মানে একদম সব থেকে বড় যেটা সেটা হচ্ছে এন তম, রাইট? তো আমরা এরকম চিন্তা করছি। এখন চিন্তা করেন যে তাহলে এই প্রত্যেকটা সিলিন্ডারের আয়তন যদি আমরা যোগ করি, মানে এখানে এর ভেতরে কতটুকু পানি ধরে, এই যে যেটা কেটে নিছি, তারপর এখান থেকে কেটে নিয়ে সেই সিলিন্ডারের ভেতরে কতটুকু পানি ধরে, তারপর আবার কেটে নিয়ে তার ভেতরে কতটুকু পানি ধরে, এরকম যদি প্রত্যেকটার আয়তন যোগ করি তাহলেই কিন্তু এই টোটাল কোণের ভেতরে কতটুকু পানি ধরে সেটা বের হবে, রাইট? তো আমাদের কি করতে হবে, যতগুলো সিলিন্ডার মানে এন সংখ্যক সিলিন্ডার আমরা হিসাব করছি প্রত্যেকটার আয়তন যোগ করতে হবে। তো আমরা দেখি প্রথম আয়তন যেটাকে আমি V1 বলতে পারি, তো সেটা কি হবে, সেটা হচ্ছে আয়তনের সূত্র আমরা জানি, সেটা হচ্ছে পাই আর স্কয়ার এইচ। এইটা হচ্ছে আমাদের সিলিন্ডারের আয়তন। তো পাই আর স্কয়ার, তো প্রথমটার জন্য R1 square H, H তো না আসলে প্রত্যেকটার উচ্চতা তো ডেল এইচ, রাইট? এইটা। তারপরে V2 হবে হচ্ছে pi R2 square del H, right? V3 হবে হচ্ছে, মানে 3 নম্বরটা এদিক থেকে চিন্তা করেন, pi R3 square del H. এখন আমি যদি মানগুলা বসাই এই যে R1 R2 R3 এবং ডেল এইচ এর, তাহলে কি কোন ফরম্যাটে আসে দেখেন, এটা আসবে হচ্ছে আপনার পাই R1 মানে হচ্ছে কত, R1 মানে হচ্ছে আর ভাগ এন, তো আর ভাগ এন, রাইট? এটার স্কয়ার আর ডেল এইচ মানে কিন্তু এইচ ভাগ এন, ফাইন। তারপরে এটা পাই, এইটা মানে কি R2 মানে, R2 মানে হচ্ছে 2r divided by n, 2r divided by n তার স্কয়ার আর ডেল এইচ মানে কিন্তু এইচ ভাগ এন। প্রত্যেকটা সিলিন্ডারেরই উচ্চতা এটা, আর ব্যাসার্ধ আমরা তো ডিফারেন্ট ডিফারেন্ট সেটা বসাচ্ছি, রাইট? তো এখানে একটা প্যাটার্ন দেখেন, প্যাটার্ন অবশ্যই আছে পাই, পরেরটা হচ্ছে 3r divided by n, এটা আর তার স্কয়ার এবং h divided by n, right? তাহলে এরকম করে যদি আপনি এন তম নেন, মানে একদম লাস্টেরটা, এটার আয়তন কি হবে ভি এন, এটা পাই, এটা কত হবে r n square del h সমান পাই আর এন মানে আসলে এইটা, তো আমি মানে কাটাকাটি করে এটা হয়, বাট আমি ওটা বসাচ্ছি না, আমি এটাই বসাচ্ছি n r divided by n, n r divided by n তার square divided into h divided by n. তাহলে বুঝতেই পারছেন আমরা এরকম করে কয়টা এন সংখ্যক আয়তন এই যে বের করছি, এই সবগুলা যোগ করব, যোগ করলে যেটা হবে সেটাই কিন্তু এই কোণকের আয়তন, কারণ প্রত্যেকটা সিলিন্ডারের পানির ধারণ ক্ষমতার উপরে মানে সবগুলা যোগ করলে তবে আমরা এই কোণকের যেটা ধারণ ক্ষমতা সেটা বের হবে, রাইট? তো আসেন আমরা এই সবগুলা যোগ করি। এখন যোগটা আমরা সিম্পল সিম্পল ওয়েতে করতে পারবো। তো এখানে আমরা দেখি, দেখেন প্রত্যেকটা টার্মে আমাদের এগুলাই তো যোগ করতে হবে, তো প্রত্যেকটা টার্মে পাই এইচ এই দুইটা কিন্তু কমন আছে, দেখেন পাই এইচ পাই এইচ এটা কিন্তু কমন আছে, আবার আর স্কোয়ারও কমন আছে, দেখেন প্রত্যেকটা জায়গায় আর স্কোয়ার রয়েছে। তাহলে আমি পাই আর স্কোয়ার এইচ সব জায়গা থেকে কমন নিলাম। তারপরে আরো কিছু কমন রয়েছে, দেখেন যে নিচে এখানে এন স্কোয়ার আছে, আবার নিচে একটা এন ছিল, এখানে এন স্কোয়ার, এখানে এন, এন স্কোয়ার এন, তো বুঝতেই পারছেন নিচে এন স্কোয়ার আর এন গুণ করে এন কিউব হবে, সেটাও কিন্তু প্রত্যেকটা টার্মে কমন রয়েছে। এখন আনকমন পার্টটা কি, এখানে 1 স্কোয়ার, এখানে 2 স্কোয়ার, এখানে 3 স্কোয়ার, এখানে এন স্কোয়ার। তো আসলে প্রত্যেকটা টার্ম থেকে এই যে স্কোয়ার টার্মগুলা আমাদের আনকমন রয়েছে।
রাইট? এখন pi r square h n cube, আমরা এই সিরিজের সাম আমরা জানি, রাইট? ধারা যদি আপনারা পড়ে থাকেন, এটা হচ্ছে n into n plus 1 2n plus 1 divided by 6। এটা হচ্ছে 1 থেকে n পর্যন্ত স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির যে ফর্মুলা, রাইট, সেটা আমরা জাস্ট এখানে ব্যবহার করলাম। ওকে, এখন এটা এই 6 যদি আমরা এই সাইডে নিয়ে চলে আসি, তো এটা হবে হচ্ছে pi r square h by 6 n cube আমরা এখানে রাখলাম, আর এইখানে আমরা এটাকে গুণ করে দিতে পারি, জাস্ট 6 আমরা বাইরে আনছি, এটা হবে n square plus n, right? আর এখানে 2n plus 1 রয়ে গেছে। তো আমরা এই যে জিনিসগুলো সব এখানে মুছে দিই, এগুলো আমাদের আপাতত লাগতেছে না, কারণ আমরা এগুলো দেখে ফেলছি। তারপরে দেখেন এখানে আর করার দরকার হয় না, তারপরেও করতেছি আপনাদের জন্যই। Pi r square h 6 n cube, এটা যদি গুণ করে দেন তাহলে কি হবে, এটা n স্কয়ারতে গুণ করলে হবে হচ্ছে 2n cube, তারপরে n square, তারপরে আবার এটা হবে হচ্ছে কত 2n square, right? পরে হবে n, এটাতে গুণ করে 2n square plus n, okay fine. এটা তো আমি পাই আর স্কয়ার h, তারপরে এখানে 6 রাখলাম, এবং এখানে 2n cube plus এটা কত হবে 3, সরি এটা 2n square, right? 2n cube plus 2n, না 3 হবে, এখানে দুইটার এখানে 3n square plus n divided by এই যে n কিউবটা আমি নিচে নিয়ে গেলাম। তো আপনারা যারা সায়েন্সের স্টুডেন্ট আছেন তারা এখানে কিন্তু একটা বিষয় জানেন, রাইট? তো আমি বলে দিই, দেখেন এখানে একটা শর্ত আমাদের এখন অ্যাপ্লাই করতে হবে। কি সেই শর্ত? সেটা হচ্ছে এই সিলিন্ডার যেটা আমরা নিছি, এখান থেকে কেটে কেটে নিছি, এইটার যে উচ্চতা, রাইট, সেটা আমরা ধরে নিছি এতটুকু পুরো করে, সেরকম ধরে নিয়ে আমরা এন সংখ্যক ধরছি। বাট কত হইলে এটা অ্যাকুরেট হইতো, কত হইলে বা কতগুলো আমরা সিলিন্ডারে বিভক্ত করলে এটা পারফেক্ট হইতো। আপনি বলতে পারেন হ্যাঁ, সিলিন্ডার এখান থেকে যখন কেটে নিচ্ছেন তখন খুবই পাতলা পাতলা করে কেটে নিলে ভালো হইতো। তো আপনি বলতে পারেন এখান থেকে 100টা না, 100টা না, কেউ বলতে পারে হ্যাঁ 200টা কাটলে ভালো হইতো, যে 200টা সিলিন্ডার, তাহলে 200টা টার্ম যোগ করলে যে তাহলে হয়তো পারফেক্ট হইতো, রাইট? মানে এইটা তৈরি 200টা সিলিন্ডারের কম্বাইন্ড রূপে। কেউ বলতে পারে না এটা 1000টা হতে পারে। তো এই বিষয়টাই আসলে লিমিট বলা হয়, যে এই যে এন এর মান, এন সংখ্যক ধরে নিয়েছি আমরা এখানে, তো এই এনটা আসলে অনেক বেশি হইলে, যেটা আনকাউন্টেবল, রাইট, যেটাকে বলা হয় ইনফিনিটি। তো এনটা যদি ইনফিনিটি সংখ্যক হয়, এখানে যদি অসংখ্য অগণিত আপনি সিলিন্ডার ধরতেন, তাহলে সেই সিলিন্ডার মিলেই কিন্তু এই কোণকটা তৈরি হতো। তাহলে এই যে সাম করছি, এই এন সংখ্যক, এন এর মান কম হইলে কিন্তু এটা এক্সাক্ট এরকম ইয়া তৈরি করা সম্ভব না। তখন কিরকম হয়ে যাবে, এরকম হবে। দেখেন আমি যদি একটু আঁকার ট্রাই করি, ধরেন এই যে একটা সিলিন্ডার, তাই না, এরকম না দিই আমরা বৃত্ত আকার এরকমই দিই, এই যে এরকম, ধরেন এই যে একটা, তারপরে আর একটা, তার থেকে কিন্তু চিকন হবে, এরকম হবে, তো দেখেন এই জায়গাটা কিন্তু মিলতেছে না, রাইট? সিলিন্ডার ধরতেছেন তো, তো এইটা একটু পুরু হইলে কিন্তু মিলবে না। এটা মিলবে কখন? যখন আপনি এইটার উচ্চতা খুবই কম হবে, এটা যখন চিকন হবে তখন কিন্তু এই জায়গাটা মিলে যাবে, তখন কিন্তু এরকম শেপ তৈরি হবে, রাইট? তো বুঝতেই পারছেন আমাদের এই যে এইটা, এটা যত ছোট হবে, রাইট, এটা যত ছোট হবে বা উচ্চতা যত কম হবে তত কিন্তু এন এর মান বা এই বিভক্তির মান কিন্তু বেশি বেড়ে যাবে। তো আমরা এটা বলতে পারি যে প্রত্যেকটার উচ্চতা কি ছিল, প্রত্যেকটার উচ্চতার নাম ছিল হচ্ছে ডেল এইচ। তো ডেল এইচ এইটা চাচ্ছি আমরা ডেল এইচ যত কম হয়, যেটাকে বলা হয় টেন্স টু জিরো সায়েন্সের ভাষায়, যে এই উচ্চতার মান যত কম হয় জিরোর কাছাকাছি, এবং এইটা যখন হবে তখন কিন্তু অফকোর্স এন এর মান ইনফিনিটি, কারণ এটা যত কম হবে তত বিভক্তিটা বা এটা আমরা সিলিন্ডার বিভক্ত করেছি সেটা কিন্তু বাড়তে থাকবে। আপনি উল্টা করে বলতে পারেন যত এটা যত ভাগে ভাগ করবো, যত বেশি ভাগে ভাগ করবো তত উচ্চতা কমতে থাকবে, যেটাই বলেন না কেন দুটাই সেম কথা। তো ইফ এইটা then n tends to infinity, n এর মান অসংখ্য হবে। তো এই হিসাবে আমরা এই সামটা একটা শর্ত অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে limit n tends to infinity হলে এই সামের মান আমি এক্সাক্ট পাবো, বা এই সময় সব সিলিন্ডার মিলেই কোনটা তৈরি হবে, পারফেক্ট কোন তৈরি হবে। তো আমরা pi r square h divided by 6 এবং 2n cube plus 3n square plus n divided by n cube, right? তো যারা সায়েন্সের স্টুডেন্ট আছেন তারা জানেন যে যদি সমঘাত বিশিষ্ট দুটি বীজগাণিতিক রাশি থাকে লবে এবং হরে, দেখেন এটা হচ্ছে এন কিউব, রাইট, এটাও এন কিউব, দুইটাই কিন্তু এন কিউব সমঘাত বিশিষ্ট, তখন লিমিট অ্যাপ্লাই করলে ওটার মান হচ্ছে সর্বোচ্চ ঘাতের সহগের অনুপাত। তো এই দুইটা লাইনে সর্বোচ্চ ঘাত হচ্ছে n cube n cube of course লব আর হরে, উপরের এন কিউবের সহগ হচ্ছে 2, নিচের এন কিউবের সহগ হচ্ছে 1, তাহলে এইটার রেজাল্ট হবে হচ্ছে 2/1। তাহলে এই শর্তটা এইটার উপরে, এখানে তার এন নাই, এন এর উপরে শর্তটা অ্যাপ্লাই হয়েছে, তো এন তো এখানে নাই, তো আমি সেটাকে বাইরে লিখলাম পাই আর স্কয়ার এই 6, আর এই শর্তটা এটার উপরে অ্যাপ্লাই হইলে মান হবে 2/1। এই 2 আর এই 6 কাটাকাটি করলে হবে হচ্ছে 3, 1/3 pi r square h, right? এটাই কিন্তু আপনার কোণকের আয়তন। তাহলে আমরা জাস্ট জিওমেট্রিক অ্যাপ্রোচ এবং কিছু সিরিজের ইয়া ব্যবহার করে, ফর্মুলা ব্যবহার করে কিন্তু একটা কোণকের আয়তন বের করতে পারি, রাইট? এখানে এই জায়গাটা এসে হয়তো যেহেতু এখানে লিমিট অ্যাপ্লাই করছি, এটা সায়েন্সের স্টুডেন্ট একটু ভালো বুঝবে, যারা আর্টস কমার্সে আছেন তারা হয়তো ভালো বুঝবেন না, বাট এটা এখান থেকে একটা আইডিয়া পাইতে পারেন যে এই যে এন কিউব, রাইট, এই সমঘাত হইলে তখন যদি এন এর মান অনেক বেশি করেন তাহলে মানটা হয় 2/1। এটা আপনি বসায়ও দেখতে পারেন, আপনি ট্রাই করে দেখতে পারেন। এন এর মান এইটাই 10 কোটি বসাবেন, ক্যালকুলেটরে বসাবেন, 10 কোটি বসায় এখানে বসাবেন, ডিভাইডেড বাই ওই 10 কোটির কিউব বসাবেন, দেখবেন দুইটা ভাগ করে 2 হবে। আপনি ট্রাই করে দেখতে পারেন। তো সেটাই আসলে লিমিট বা শর্ত অ্যাপ্লাই। তো এটাই আসলে একটা এলিগেন্ট অ্যাপ্রোচ যেখানে আমরা খুব ইজিলি কোণকের আয়তন নির্ণয় করতে পারি।